দেশ থেকে দেশান্তর সময়ের স্বাস্থ্যকথা যারা সরাসরি Live দেখতে পাচ্ছেন, যারা বাংলাদেশ থেকে, যারা ভারত থেকে, এমনকি কলকাতা, আসাম, মেঘালয়, মিজোরাম এবং নাগাল্যান্ড থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সময়ের স্বাস্থ্যকথা স্টুডিও থেকে কথা বলছি। কেমন আছেন সবাই? আশা করছি অত্যন্ত ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আপনাদের সামনে আসা কিছু সময় কিছু কথা বলার ছিল। যারা এখন পর্যন্ত জয়েন করেননি, সময়ের স্বাস্থ্যকথা Live চলছে, অবশ্যই জয়েন করে ফেলুন, আর দেরি করবেন না। হ্যাঁ, যেটা বলছিলাম, বর্তমান সময়ে বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি জ্বর, ঠান্ডা কাশি এবং ডায়রিয়ার মতো ভয়ানক ভয়ানক রোগগুলো আক্রান্ত হচ্ছে মানুষ, বাচ্চা সহ সবাই। এতে করে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে এবং শরীর দুর্বল হয়ে পড়ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সময়ের এই এক জটিল একটা সমস্যা, এটি এই সমস্যাটা সমাধানের জন্য আমরা যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, মাত্রা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবন, যা কিনা আমাদের অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে তুলছে। দৈনন্দিন জীবনে খাবার দাবার যেমন দুগ্ধজাত পণ্য, দুধ, এছাড়াও বিভিন্ন রিফাইনিং অয়েল কিংবা কনফেকশনারির বিভিন্ন পণ্য আছে যেগুলো চিনি কিংবা সাদা আটা দ্বারা তৈরি, এগুলো অত্যন্ত ঝুঁকিকর। এই সমস্ত খাবারগুলো খেলে আমাদের শরীর স্বাস্থ্যের জন্য মারাত্মক আকারে ঝুঁকি ডেকে আনে। এই সমস্ত খাবার পরিহার করতে হবে। আর তাছাড়া হ্যাঁ বন্ধুরা, জয়েন হয়ে যান। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ চলছে। এখন পর্যন্ত যারা লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করা শুরু করেননি তারা অবশ্যই লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করে ফেলুন। সময়ের স্বাস্থ্যকথা is now in live, please subscribe যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। দৈনন্দিন জীবনে যেটা বলছিলাম, খাবারে প্রচন্ড পরিমাণে ভেজাল, খাবারে অনেক বেশি, দৈনন্দিন জীবনে যেটা বলছিলাম, খাবারে প্রচুর পরিমাণে ভেজাল আর ভেজাল তেল, ভেজাল খাবার, এ সমস্ত জিনিস মানুষের শরীরে হজম হচ্ছে না। শিশু বাচ্চাদের, যে সমস্ত বাচ্চাদের বাচ্চাদের যেগুলো দেখতে পাচ্ছি, গরমে অতিরিক্ত পরিমাণে গরমের কারণে ঠিকমতো কারেন্ট থাকছে না, অর্থাৎ বিদ্যুৎ থাকছে না, যে কারণে বাচ্চাদের বুক ঘেমে যাচ্ছে আর বাচ্চারা বারবার আক্রান্ত হয়ে পড়ছে রোগে। বিভিন্ন প্রকার রোগ যেমন নিউমোনিয়া, ঠান্ডা, কফ আটকে যাওয়া, এরকম জটিল ও কঠিন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। এমনকি যে সমস্ত বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ লোকেরা আছেন তারাও অনেক বড় বড় রোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন। অ্যাজমা, হাঁপানি, নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস আর অনেক অনেক রোগ। এছাড়াও সিওপিডির মতো ঘাতক ভয়াল ব্যাধি। হেলাল ভাই সাতশো একাত্তর, হ্যাঁ বস চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে আসার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হেলাল ভাই কেমন আছেন? অবশ্যই আপনি মেসেজের মাধ্যমে জানাবেন। আমাদের চ্যানেলের যারা নতুন সদস্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি হেলাল ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনি মেসেজ করার জন্য। আমি আপনার ভিডিওগুলো দেখে আপনি অনেক সুন্দর জিম প্র্যাকটিস করেন, যেটা অত্যন্ত ভালো। জাকির লাস্কার ভাই কেমন আছেন? আপনাকে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ অনেক সুন্দর। হাত উঁচু উঁচু করে সম্বলিত একটি মেসেজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জাকির ভাইকে। জাকির লাস্কার, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমি দৈনন্দিন জীবনে গরমের সময়ে সচেতনমূলক কিছু কথা বলছিলাম। বর্তমান সময়ে যে সমস্ত আবহাওয়া চলছে, এই আবহাওয়াটি মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। সেক্ষেত্রে শুধু মানুষ না, ক্লাইমেটও দায়ী।
জেমি হৃদয় উনপঞ্চাশ কেমন আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। যারা লাইভ আসবে সবাইকে ডাবল ট্যাপ করে লাইক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডাবল ট্যাপ করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবে। হেলাল ভাই অনেক ভালো কথা বলেন, খুব ভালো টিপস দেন এবং তিনি ব্যায়ামের সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। যারা তার এই ব্যায়ামে ব্যায়াম এবং দৈনন্দিন জীবনে শরীরচর্চা বৃত্তীয় কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই হেলাল ভাইয়ের চ্যানেলে ঢুকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন সবাই, এবং পাশাপাশি চললে অনেকেই কোনো সম্ভব হবে। জেমি হৃদয় উনপঞ্চাশ লিখেছেন আমি লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা এখনো জয়েন করেননি সময়ের স্বাস্থ্য কথা জয়েন জয়েন করে ফেলুন এবং আমাদের ভিডিওতে যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম সময়ের স্বাস্থ্যকথা লাইভ স্টুডিও, যেখান থেকে সরাসরি আপনাদের এরিয়াল ভেহিকেল দেখানো হচ্ছে, এরিয়াল থেকে দেখানো হচ্ছে, যে ভিডিও থেকে দেখতে পারবেন আপনি স্টুডিও টিউন করতে থাকেন, ইউটিউব স্টুডিও। যারা টিউন করছেন দূর থেকে, দেশ থেকে দেশান্তর, ভারত এবং পশ্চিমবঙ্গ, কলকাতা থেকে যারা টিউন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জে আর জীবন নাইনটি নাইন বাংলাদেশ থেকে টিউন করে যাচ্ছেন, তিনি অলরেডি লিখে ফেলেছেন, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ, ভারত তথা আসাম, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, যেখান থেকেই টিউন করেন না কেন সময়ের স্বাস্থ্য কথা আপনাদের পাশে থাকবে। আপনারা অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের নিয়মিত আপডেট নেবেন। যেটা বলছিলাম, শিশু বাচ্চাদের যে সমস্ত জটিল ও কঠিন রোগগুলো এসে যাচ্ছে বর্তমানে হসপিটালে যারা ভর্তি হচ্ছে সেই সমস্ত রোগীদের সম্পর্কে আজকে আবারও তুলে ধরছি। অত্যন্ত নিউমোনিয়া রোগী বেশি বেড়ে গেছে হসপিটালগুলোতে। এর কারণ গরমে গায়ে ঘাম ঝরছে শিশু বাচ্চারা, রাত্রিতে সরাসরি বুকে বাতাস লাগা। এছাড়াও আমাদের যারা আমরা আছি একটু কম বয়সে তাদের জন্য তেমন একটা সমস্যা হয় না, কিন্তু যারা একটু কম বয়সের বাচ্চা এবং যাদের বয়সটা একটু বেশি বয়োজ্যেষ্ঠ আছেন, নিয়মিত বিদ্যুৎ না থাকার কারণে বুকে ঘামছে, গলা ঘামছে, তাদের ঠান্ডা, কফ, নিউমোনিয়া কিংবা অ্যাজমা, হাঁপানি, সিওপিডির মতো ভয়াল রোগে আক্রান্ত হওয়ার চান্স আছে। এজন্য আপনারা অবশ্যই যখন বিদ্যুৎ না থাকবে আপনাদের গলা, বুক এগুলো ভেজা অংশকে মুছে শুকানোর চেষ্টা করুন। আর প্রচণ্ড বেশি পরিমাণ গরম লাগলে গা হাত পা ভেজা একটি কাপড় দিয়ে মুছে ফেলতে পারেন, যেটা আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী ভূমিকা পালন করবে।
সময়ের স্বাস্থ্য কথার মাধ্যমে আমি আপনাদের একটি বার্তা দিতে চাই, মানুষ সুন্দর স্বাস্থ্য তাকেই বলা হয় যারা সুস্থ সবল এবং সঠিক মনের অধিকারী, যারা সঠিকভাবে চলতে যারা পছন্দ করেন, নিয়মতান্ত্রিক জীবনযাপন। হ্যাঁ, জীবন মানে শুধু এরকম না যে অনিয়মের ভিতর দিয়ে যাওয়া, অনিয়মের ভিতর দিয়ে চলাফেরা করা, এরকম নয়। জীবন একটি পর্ব যেখানে মানুষ সুন্দরভাবে গুছিয়ে চলাফেরা করতে পারে। হ্যাঁ ভাই, জয়েন করে ফেলেছেন যারা, তারা অবশ্যই মেসেজ দিয়ে জানাবেন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি এবং যারা সাবস্ক্রাইব করা বাদ দিয়ে আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সময়ের স্বাস্থ্য কথা পাশে থাকুন এবং নিয়মিত আপডেট নিন। বন্ধুরা, সময়ের স্বাস্থ্যকথা is now in live now. How many people are joining here? Please subscribe our channel and share, like, comment. Obviously, please stay with সময়ের স্বাস্থ্যকথা। দেশ থেকে দেশান্তর যারা দেখছেন সময়ের স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রাম, অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের মেসেজগুলো পড়া হয় নিয়মিত। যেটা বলছিলাম, মূল টপিকে আসুন, আলোচনাটা শুরু করা যাক। অনেক ভাই মেসেজ করে ফেলেন যে আমার গরমের সময় প্রচন্ড পরিমাণ গরমের কারণে প্রস্রাবে জ্বালাপোড়া করছে, পায়খানা অত্যন্ত কষা, চোখে জ্বালাপোড়া করে, হাত পাও জ্বালাপোড়া করে, গায়ে পিঠে চুলকায়। সেই সমস্ত ভাইদের জন্য অনেক কষ্টে নোট করে একটি সুন্দর পরামর্শ বের করে ফেলেছি। না কেটে সম্পূর্ণরূপে দেখার জন্য অনুরোধ থাকবে। প্রচন্ড পরিমাণ গরমের কারণে গা হাত পা চুলকাতে পারে, অ্যালার্জি যাদের বেশি আছে, যাদের ত্বকের জটিলতা, ত্বকের সমস্যা আছে, অয়েলি স্কিন কম যাদের, তাদের জন্য একটি অনুরোধ, তারা যেন গরমের সময় কষ্ট না করে সুন্দর এবং উত্তম রূপে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে নিজেকে পরিপাটি করে গুছিয়ে রাখে। পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই জরুরি। যাদের অ্যালার্জি স্কিন আছে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলেই শরীরটা সুন্দর সুন্দর পরিবেশ থাকবে, যাতে করে আপনার শরীরের ঘামের চিটচিটে অংশগুলো দূরে চলে যায়, গায়ের অ্যালার্জিটা অনেক অংশেই কমে যাবে। যাদের এরকম সমস্যা যে লম্বা সময় অফিসে ডিউটি করতে হয়, যাদের অফিস থেকে ডিউটি আওয়ার থেকে বেরোতে পারছেন না, তারা অবশ্যই অদিতি কিচেন দিদি কেমন আছেন আপনি? আমি দেখতে পাচ্ছি হাই দাদা লিখেছেন, অসংখ্য ধন্যবাদ আপনি জয়েন করার জন্য। আমি আপনার মেসেজটি অলরেডি করে ফেলেছি, অসংখ্য ধন্যবাদ। সময়ের স্বাস্থ্যকথা পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত লাইভ প্রোগ্রাম সময় মতো জানিয়ে দেওয়া হয়, আপনি অবশ্যই হেলাল ভাই লিখে ফেলেছেন, বস কারেন্ট নাই, গরমে খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছি, বর্তমান সময়ে লোডশেডিং এর সমস্যাটা বেশি, কারণ তাপমাত্রা বেশি থাকলে সাধারণত বিদ্যুতের চাহিদাটা অনেক অংশেই বেড়ে যায়, সেক্ষেত্রে এরকম সমস্যা হয়। আমি সেই লোডশেডিং আর ওই গরম সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরছি, কেন গরমের সময় আপনারা কি কি করবেন সেই বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। যে সমস্ত ভাইয়েরা নিয়মিত অফিস করেন তাদের জন্য আজকে আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম, অদিতি কিচেন ঠিক বলেছে, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত ভাইরা রেগুলার অফিস আওয়ারে অফিস করছেন, অনেক কষ্ট করে গরমের সময় আপনার শরীরের ত্বকগুলো চিটচিটে ঘামে প্রচণ্ড পরিমাণে চুলকানো, জ্বালাপোড়া, চোখগুলো জ্বালাপোড়া করতে পারে ডিহাইড্রেশনের কারণে। সেজন্য আমার একটি পরামর্শ, আপনারা আপনাদের কাছে পানির বোতল রাখতে পারেন। পানির বোতলটা আপনার নিরাপত্তা দিবে। পানির বোতল প্রচণ্ড পরিমাণ নিরাপত্তা দিবে, কারণ আপনি পানি পান করলেই আপনার কিডনি, শরীরের ডিহাইড্রেশন ভাব কেটে যাবে। প্রস্রাব হয়তোবা প্রস্রাব করতে যেতে হতে পারে দুই একবার, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। আপনার কিডনি, আপনার লিভার, আপনার লাংস, ইন্টারনাল ভাইটাল অর্গানগুলোর তাপমাত্রাকে কমিয়ে হিট স্ট্রোকের ঝুঁকিগুলো কমিয়ে দেবে। ডিহাইড্রেশন কিংবা বড় ধরনের যে সমস্ত সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো কাটিয়ে তুলতে খুবই সহযোগিতা করবে। সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে আপনাদের প্রতি আমার একটি বার্তা যে এই গরমে যারা অফিস করছেন তারা অবশ্যই আপনার সাথে পানির বোতল রাখবেন এবং গা ঘামা চিটচিটে ভাব থেকে দূরে থাকতে আপনার সাথে একটি সুন্দর পাউডার রাখবেন। হতে পারে সেটা স্কোয়ারের রিভাইভ পাউডার কিংবা বিভিন্ন ধরনের পাউডার হতে পারে। আপনারা পাউডারটা রাখবেন যেটা আপনার গায়ে ব্যবহার করবেন এবং আপনার শরীরের চিটচিটে ত্বককে ত্বককে সুরক্ষা দিতে সহায়তা করবে। হ্যাঁ, গুড অ্যাডভাইস, অসংখ্য ধন্যবাদ অদিতি কিচেনকে। আপনি কোথায় থেকে বলছেন, কেমন আছেন, অবশ্যই মেসেজে জানাবেন। আপনার মেসেজের অপেক্ষা থাকলাম। আর লাইভ প্রোগ্রাম চলছে, অবশ্যই নিয়মিত লাইভ আপডেটকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। নিয়মিত আপডেট সময়ের স্বাস্থ্য কথা। আজকে লাইভ প্রোগ্রামটি, ও আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে কোথা থেকে বলছেন অবশ্যই মেসেজে বলবেন, সমস্যা নেই। আর নিয়মিত আমাদের সময় স্বাস্থ্য কথার ভিডিওটি দেখবেন। আমিও বাংলাদেশ থেকেই সরাসরি সময়ের স্বাস্থ্য কথার লাইভ প্রোগ্রামে উপস্থিত আছি। যে সমস্ত ভাই এবং বোনেরা ভারত থেকে দেখছেন তাদের কমেন্ট আশা করছি, লাইক, কমেন্ট, শেয়ার।
আমি অনেকদিন থেকে মাইগ্রেনে ভুগছি। ও হ্যাঁ, মাইগ্রেন সমস্যা এটা একটা কমন সমস্যা মহিলাদের ক্ষেত্রে। যে মাইগ্রেন সমস্যার কথা বলছেন আপনি, হ্যাঁ অবশ্যই মাইগ্রেন সম্পর্কে বলবো, আপনার মেসেজটি পড়ে ফেলেছি। মাইগ্রেন এমন একটি রোগ, এটি একটি কমন একটা রোগ। বর্তমান সময়ে মহিলাদের জন্য এটি একটি কমন রোগ। এর বিশেষত কিছু কারণ আছে। বর্তমান সময়ের অধিকতর হারে যারা ম্যারিড পারসন আছেন, পিল গ্রহণ করছেন নিয়মিত কিংবা ইনজেক্টেবল মেথড ব্যবহার করছেন যারা, কন্ট্রাসেপটিভ মেথড, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। থ্রম্বোসাইটোনিয়া কিংবা বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। এই সমস্ত ওরাল কন্ট্রাসেপটিভ পিল যেগুলো আছে এগুলোতে কিছু কিছু সমস্যা দেখা যায়, যেমন মাইগ্রেন, মাথা ব্যথা কিংবা দৃষ্টি প্রখরতা, রক্ত জমাট বাঁধার সমস্যা, এছাড়াও বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হতে পারে। এই জন্য আপনাদেরকে ওরাল কন্ট্রাসেপটিভ পিল থেকে এড়িয়ে অন্য কোনো পদ্ধতি নিতে হবে যাতে মাইগ্রেনের সমস্যাটা অটোমেটিক্যালি কেটে যায়। আরেকটি সমস্যা হচ্ছে মাইগ্রেনের চোখের দৃষ্টি প্রখরতা। যাদের দৃষ্টি প্রখরতা আছে, অর্থাৎ লম্বা সময় ধরে ফোন চাপা, টিভি দেখা কিংবা বই পড়ার অভ্যাস আছে, তাদের মাইগ্রেনের সমস্যাটা অত্যন্ত বেড়ে যেতে পারে। মাইগ্রেনের আরেকটি কারণ হচ্ছে রাত্রিতে সঠিক সময়ে না ঘুমানো। যারা সঠিক সময়ে ঘুমাতে পারেন না, রাতের আধারে লম্বা সময় জেগে থাকা, মোবাইল চাপা, লম্বা সময় কোনো আলোক রশ্মি কিংবা ডিসপ্লের দিকে তাকানো, কিংবা লম্বা সময় এমন কিছুতে কাজ করা, যেমন হতে পারে সেটা সেলাই মেশিনে কাজ করা কিংবা সুতার দিকে তাকিয়ে থাকা, সেটা ক্ষতিকর কারণ হতে পারে। হ্যাঁ, বুঝতে পারছি। মাথার এক সাইডে খুব ব্যথা করে আপনি লিখেছেন। মাথার সাইডে ব্যথা করে, এটা মাইগ্রেনের কারণেই সাধারণত। এজন্য আপনাকে অবশ্যই মাইগ্রেনের জন্য ওষুধ খেতে হবে। আপনি একটা কাজ করতে পারেন, আমাদের সময়ের স্বাস্থ্যকথার লিঙ্ক হোয়াটসঅ্যাপ করা আছে, সেখানে সরাসরি আপনি মেসেজের মাধ্যমে আপনার চিকিৎসা সরঞ্জামাদি সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন। হুম, বুঝতে পারছি, আপনার মেসেজটি পড়ে ফেলেছি। মাইগ্রেনটি একটা কমন রোগ। মাইগ্রেনের আরেকটি কারণ হচ্ছে চোখের দৃষ্টি প্রখরতার সমস্যা বর্তমান সময় অনেক বেশি। লম্বা সময় একদিকে তাকিয়ে থাকা, বই পড়া কিংবা টেলিভিশন সাইট তাকিয়ে দেখা কিংবা ফোন চাপা, রাত্রিতে ঘুমাতে লেটলি যাওয়া, এগুলোর কারণে সাধারণত মাথা ব্যথার পরিমাণ বেড়ে যেতে পারে।
সেজন্য আপনারা অবশ্যই এ ধরনের অভ্যাসকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। যারা ম্যারিড পারসন মুখে ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছেন তাদের প্রতি অনুরোধ, তারা এরকম সমস্যায় ভুগলে বুকে ধরপড় করা, অস্থির ভাব, গা ঘামা, গা ঝিমঝিম করা, চোখে দৃষ্টি প্রখরতা কিংবা মাইগ্রেনের মতো মাথা ব্যথার প্রচণ্ড তীব্র ব্যথা আরম্ভ হয়ে যাওয়া, এরকম সমস্যায় যদি ভোগেন তাহলে অবশ্যই আপনারা এ সমস্ত কিছু নিয়ম মেনে চলবেন যেগুলো খেলে আপনার সমস্যা হয়, কিংবা যে সমস্ত নিয়মকানুন আপনার জরুরি মানতে হবে সেগুলো হচ্ছে দূর থেকে মোবাইল চাপা, একটানা ঘন্টা পরিমাণের বেশি সময়ে মোবাইল চাপা যাবে না, সঠিক সময়ে ঘুমাতে যেতে হবে, সেটা হতে পারে রাত্রি দশটা থেকে এগারোটার ভিতরে কিংবা বারোটার ভিতরে নিয়মিত একই সময়ে ঘুমানোর অভ্যাস সৃষ্টি করতে হবে। আপনার খাবার খাওয়ার সময় নির্ধারিত সময়ে খেতে হবে, নির্ধারিত সময় অতিক্রম করলে আপনার মাথা ব্যথার পরিমাণ বেড়ে যেতে পারে। দুপুর টাইমে যদি আপনারা কেউ যদি ঘুমানোর অভ্যাস থাকে তাহলে নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাসটি ঠিক রাখুন, কারণ নির্দিষ্ট সময় না ঘুমালেও আপনার মাথা ব্যথার পরিমাণ বেড়ে যেতে পারে। বিশেষত কিছু কাজ, যে সমস্ত কাজ মাইগ্রেনকে কমাতে পারে, যেমন সঠিক সময়ে ঘুমানো, মোবাইল চাপার অভ্যাসকে কমিয়ে ফেলা, টিভি দেখার অভ্যাস লম্বা সময় বন্ধ করে দেওয়া এবং পড়া টেবিলে বই পড়তে লম্বা সময় নেওয়া কিংবা জোরে জোরে শব্দ করে পড়ার অভ্যাস। লিখেছেন, ডাক্তার বলেছে সাতাশ বছর হয়েছে, বয়সের পর ঠিক হয়ে যাবে, আর আমার একটা দুই এর মেয়ে আছে, তাই এই সময় মাইগ্রেন হতেই পারে। ও আচ্ছা, বুঝতে পারছি। মাইগ্রেনের সমস্যা অসম্ভব কিছু নয়, এটা একটা বর্তমানে কমন একটা সমস্যা। আপনাদের যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদেরকে বলছি, আপনাদের প্রথম চিন্তা রাখতে হবে যে আপনি কি পিল খাচ্ছেন। যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছেন, অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে ফেমিকন, ফেমিপিলের মতো যারা পিল খাচ্ছেন কিংবা ওভাস্টেট, এ ধরনের পিলগুলো সাধারণত আপনাদের কমন একটা সমস্যা হতে পারে মাথা ব্যথা, ওজন বেড়ে যাওয়া, অস্থিরতা, বুকে ধরপড় করা, গড়ান ওঠার সময় অস্থির লাগা কিংবা নিচু জায়গা থেকে উঁচু জায়গা যেমন সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হওয়া, এরকম জটিলতা সৃষ্টি হতে পারে। এই জন্য আপনাদের প্রতি একটা অনুরোধ, বিশেষত যে সমস্ত বোনেরা এরকম কষ্ট করছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের পিলকে অর্থাৎ ওরাল কন্ট্রাসেপটিভ পিল যারা গ্রহণ করছেন তারা অবশ্যই অবশ্যই যেন এই সমস্ত পিলকে পরিবর্তন করে একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে পরিবর্তন করে আপনার সমস্যাগুলো খুলে বলে চেঞ্জ করে নিতে হবে। কারণ আপনার দৈনন্দিন জীবনে যে সমস্ত পিলগুলো গ্রহণ করা হয় এই সমস্ত পিল সবার জন্য সবটি সেফ না। সাধারণত চিকিৎসকের শরণাপন্ন না হয়ে নিজের ইচ্ছায় এই সমস্ত ওষুধগুলো সেবন ঠিক না। আর এটাই বর্তমানে মানুষ লজ্জা শরম যাই হোক এই পিলগুলো নিজে নিজেই সেট করে ফেলেন। এটাই আপনাদের বর্তমানে বড় ভুল। এই সমস্ত বিষয়গুলো সচেতন হতে হবে। এগুলো একজন সঠিক ডিরেকশন অর্থাৎ রেজিস্টার্ড একজন চিকিৎসকের শরণাপন্ন ছাড়া নিজে নিজেই এই সমস্ত ওষুধগুলো সেবন কিংবা এই সমস্ত ওষুধের ব্যবহারকে বন্ধ করতে হবে। এতে করে আপনার শরীর সুস্থ এবং স্বাভাবিক জীবনে চলতে সহজ হবে। যেটা বলছিলাম, আজকে বর্তমান সময়ে গরম অতিরিক্ত বেশি হওয়ার কারণে শিশু বাচ্চারা নিউমোনিয়া, কাশি, ফ্লু, জন্ডিস, ব্রঙ্কিওলাইটিস, এছাড়াও ডায়রিয়া, কলেরা, ক্রনিক ফিভার অথবা এন্টারিক ফিভারের মতো কিংবা টাইফয়েড এর মতো রোগে ভুগছেন। এছাড়াও যারা শহর অঞ্চলে আছে, ঢাকা কিংবা বাংলাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ ডিস্ট্রিক্ট এরিয়া, বিভাগীয় এরিয়া, সেটা চিটাগাং, এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টি হওয়ার কারণে মশা মাছি এর উপদ্রব বেড়ে যাওয়ার কারণে আপনাদের সারা শরীরে অত্যন্ত পরিমাণে সারা শরীরে অত্যন্ত অত্যন্ত পরিমাণে মশা মাছি পড়ার কারণে বিভিন্ন ধরনের জীবাণুতে আক্রান্ত হচ্ছে, ডেঙ্গু এর মতো একটি ভয়াল রোগে। এজন্য আপনাদের সচেতনতা বাড়াতে হবে। গুলা ভালো লাগছে, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি নিয়মিত আমাদের এই সময়ের স্বাস্থ্যকথা আপডেটে থাকবেন, এটা খুবই আশা করি আপনার জন্য উপকার হবে। আমাদের এই চ্যানেলগুলো শিক্ষণীয় পোস্ট করা হয়। আমাদের চ্যানেলের যে গুরুত্বপূর্ণ যে তথ্য আমাদের ওখানে লেখা আছে হেডলাইন্সে, যে education, health education, study and lifestyle about, আপনার জীবনের যত স্বাস্থ্য বিষয়ক সমস্যা, শিক্ষণীয় বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা হয়। আমরা অবশ্যই আপনাদের উপকারের বিষয়গুলো, যে সমস্ত বিষয় আপনারা উপকৃত হবেন সে সমস্ত বিষয় তুলে ধরব। এমন কোনো বিষয় বলা হবে না যে বিষয়গুলো আপনার জন্য উপকারী নয়। সময়ের স্বাস্থ্যকথা মাধ্যমে আমি আমার দর্শকবৃন্দ এবং বন্ধুদের প্রতি অত্যন্ত আন্তরিকতার সাথে বলতে চাই যে আমাদের সময়ের স্বাস্থ্যকথা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। যারা এখনো পর্যন্ত শেয়ার করেননি, শেয়ার করুন, কমেন্ট করুন। আমাদের চ্যানেলে কোনো কিছু জানার থাকলে আপনার দৈনন্দিন জীবনের সমস্যা বিষয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সময়ের স্বাস্থ্যকথা আপনাদের জন্য এবং আপনাদের উপকারের জন্য সবসময়ই প্রস্তুত আছে।